আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে যে প্লট বিক্রয় হয়েছে সেগুলো ক্লায়েন্টকে বুঝিয়ে দেওয়া এবং বাউন্ডারির কাজ সম্পন্ন হচ্ছে। নজরুল সিটি আবাসন প্রকল্প এমন একটি প্রতিষ্ঠান যেখানে শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। সুতরাং জমি ক্রয়ের পূর্বেই আপনি দখল বুঝে নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে সকল ধরনের কাগজপত্র তল্লাশি দিয়ে D C record room, AC land, ভূমি অফিস এবং নজরুল সিটি আবাসন প্রকল্প অ্যাডভোকেট দ্বারা আপনার সকল কাগজপত্র ভেরিফিকেশন করে দিয়ে আপনাকে দলিল সম্পাদন করে দিবে। তাই আপনার একটি আস্থার প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের প্রকল্পে। ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ নিয়ে ময়মনসিংহের সর্ববৃহৎ আবাসন প্রকল্প নজরুল সিটি আবাসন প্রকল্প। তাই আর দাঁড়িয়ে না আর দেরি না করে প্রকল্প সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে নিতে পারেন বা ক্রয় করতে পারেন আপনার পছন্দের প্লটটি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।